চিকেন মহারানী দুর্দান্ত স্বাদের একটা চিকেনের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি Snigdha & Lata's Kitchen-এর পক্ষ থেকে। তো আজকে থাকছে খুবই সিম্পলভাবে রান্না করা বিশেষ এক মশলা দিয়ে চিকেন মহারানী। তো চলুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। এভাবে চিকেন রান্না করলে একেবারে সবাই তো প্লেট চেটে পুটে খাবে, আর চিকেনের স্বাদ মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে প্যানে তেল বসিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর এর সাথে গোটা জিরা, কয়েকটা এলাচ, শুকনো মরিচ আর 2-3টা কাঁচা মরিচ ফালি করে দিয়েছি। আমি একটা বিশেষ মশলা দিয়ে এই চিকেন মহারানিটি রান্না করব। তো সেই মশলাটাই আগে তৈরি করে নেই। এই যে যখন সবগুলো মশলা একটু হালকা ভাজা হয়ে গেছে, কয়েকটা চীনা বাদাম এর সাথে অ্যাড করে দিয়েছি। আর এগুলোকে খুব বেশি না, মিডিয়াম একটু ভাজা ভাজা করে নেব, যেন সুন্দর যখন একটা ঘ্রাণ বার হবে তখন তেল ছেঁকে এই মশলাগুলোকে উঠিয়ে নেব। এই যে দেখুন, কালারটা দেখে বুঝে নেবেন। এই যে তেল ছাড়িয়ে আস্তে আস্তে আমি এই পেঁয়াজ, তারপরে মরিচ আর জিরা যেইগুলো দিয়েছিলাম সবগুলো সুন্দর করে উঠিয়ে নিয়েছি। আর সেই তেলের মধ্যেই চিকেনগুলো এখন দিয়ে দিচ্ছি। তো চিকেনটা হালকা যখন ফ্রাই হবে একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর যে পরিমাণ লবণ দেওয়া লাগবে সেই পরিমাণে লবণ দিয়ে নিতে হবে। আর চিকেনটাকে কিছুক্ষণ এই তেলের মধ্যে নেড়েচেড়ে হালকাভাবে একটু ফ্রাই করে নিতে হবে। আর এখানে অ্যাড করে দিয়েছি গোটা গরম মশলা। তো তেলের সাথে এই গরম মশলাটা যখন ভাজা হবে তখন সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যে উপকরণগুলো দিয়েছিলাম এগুলো আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে চিকেনের সাথে অ্যাড করে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ টমেটো পেস্ট। আমার এই টমেটো পেস্টের রেসিপিটা আমার পেজে দেওয়া আছে। আমি টমেটোটা ফ্রোজেন করে রেখেছিলাম আর সেই ফ্রোজেন টমেটোটাই পেস্ট করে নেই। এর সাথে অ্যাড করে দিয়েছি হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কম দিয়েছি কারণ হচ্ছে আমি যে মশলাটা তৈরি করেছি সেখানে কিন্তু আমি একটু শুকনো মরিচ এবং কাঁচা মরিচ অ্যাড করেছি। এই জন্য মরিচ আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। যখন মশলার সাথে একটু কষানো হয়ে আসবে তখন এই যে ব্লেন্ড করে রাখা বিশেষ মশলাটা এর সাথে অ্যাড করে দিব। দেখুন, মশলাটা অ্যাড করার পর কিন্তু চিকেনের চেহারাটাই পাল্টে গেছে, একেবারে অন্যরকম লাগছে। তারপর একটু সামান্য পানি দিয়ে চিকেনটাকে আর কিছুক্ষণ রান্না করেছি। আর উঠানোর আগে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর গ্রেভিটা যে এত সুন্দর হয়েছে কি বলবো আপনাদের, এত সুন্দর একটা ফ্লেভার আসছে।
আমরা গতানুগতিক যে চিকেনটা রান্না করি সেগুলো দেখা যায় যে একরকম হয়, আর মশলাটা যদি একটু এভাবে বিশেষ করে রান্না করা হয় এটা খেতে কিন্তু খুবই চমৎকার। পোলাও হোক, বিরিয়ানি বা ভাত, বা দেখা যায় যে সবসময় একঘেয়েমি চিকেন খেতে ভালো না লাগলে মশলাটা একটু ভিন্নভাবে নিলেই খেতে কিন্তু খুব চমৎকার লাগে। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না কিন্তু। আবারও হাজির হয়ে যাব প্রতিদিন আপনাদের সামনে কোনো না কোনো রেসিপি নিয়ে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।